আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি মুর্শিদিনা আজমাইন। মাকসুদিয়া মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারক। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে পবিত্র জামাদিউল আউয়াল মাসের ফজিলত এবং আমল সম্পর্কে। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যাবতীয় ইমান বিধ্বংসী খেলাধুলা করা থেকে, দেখা থেকে, ফুটবল খেলা দেখা থেকে, খেলা থেকে বিরত থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় বিজাতীয় সংস্কৃতি থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। আরবি বর্ষপঞ্জি বা হিজরি সনের পঞ্চম মাস হচ্ছে জামাদিউল আউয়াল মাস। এর জোড়া মাস হচ্ছে জমাদিউস সানি। আরবিতে এই মাসকে আল জুমাদাল উলা বলা হয়ে থাকে। ইমাম ফাররা রহমতুল্লাহ আলাইহি বলেন, আরবি মাসের নামগুলো পুরুষবাচক, তবে জুমাদা এই দুই মাস নয়, কারণ এই দুটি মাস হচ্ছে স্ত্রীবাচক। তিনি আরও বলেন, জুমাদা শব্দের পুরুষবাচক প্রয়োগ দেখলে বুঝতে হবে এটি সাহার শব্দের প্রতিশব্দরূপে ব্যবহৃত হয়েছে। আমাদের ভারতীয় উপমহাদেশে এই মাসটিকে জামাদিউল আউয়াল মাস হিসেবে বিবেচনা করা হয়। জামাদিউল আউয়াল মাসের অর্থ হচ্ছে প্রথম শীত বা শীতকালের প্রথম মাস। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি নৈপুণ্য সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, তুমি পর্বতমালা দেখেছ, মনে করছ উহা স্থির অচল, অথচ তারা মেঘপুঞ্জের ন্যায় সঞ্চারমান। ইহা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নৈপুণ্য, যিনি সমস্ত কিছুকে করেছেন সুষম। তোমরা যা কিছু করো না কেন তিনি রয়েছেন সে সম্পর্কে সম্যক অবগত। সূরা আন-নামল আয়াত নম্বর হচ্ছে 88। শীত ও গ্রীষ্ম খোদা প্রদত্ত প্রকৃতির অবদান, এর প্রতিটিতে রয়েছে কুদরতের নিদর্শন ও নিগূঢ় রহস্য। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আয়াতগুলোর অর্থ হচ্ছে, কুরাইশদের অনুরাগ রয়েছে, আগ্রহ রয়েছে শীত ও গ্রীষ্মকালীন সময়ে ভ্রমণের, অতএব তাদের উচিত হচ্ছে এই পবিত্র কাবাগৃহের প্রতিপালকের অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, যিনি তাদেরকে ক্ষুধার সময় খাদ্য দান করেছেন এবং ভয়ের সময় নিরাপত্তা দান করেছেন। সূরা কুরাইশ। জুমাদা শব্দের আবিধানিক অর্থ হল স্থির, অবিচল, ধীর, কঠিন, জমাটবদ্ধ, নিস্তব্ধ, নীরব, নিথর, শুষ্ক, নিরাপদ, নির্ভরযোগ্য, বিশ্বস্তত, শীতল, শীতকাল, শীতবস্ত্র, কার্পণ্য, বদ্ধমুষ্টি, কিংকর্তব্য বিমূঢ়, অস্থির সময়, চিন্তাযুক্ত অবস্থা। যেহেতু আরব দেশে শীতকালে প্রচণ্ড শীতে তরল পানি জমে কঠিন বরফে পরিণত হতো, জড় পদার্থগুলো জমে শক্ত হয়ে যেত, উদ্ভিদ ও জীব নিথর হয়ে থাকত, প্রাণীরা নীরব হয়ে যেত, তাই এই মাসের এই নামকরণ করা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, জুমাদা হল আরবদের শীতকাল, এটি বসন্তের নিকটবর্তী গ্রীষ্মের পূর্বে, কারণ দুই ভূমির সীমানা বা দুই বাড়ির সীমানাকে এবং নিকট প্রতিবেশীকেও জুমাদা বলা হয়। মূলত এই মাসের নামের মাঝে যেসব অর্থ বিদ্যমান তা তিন ভাগে বিভাজনযোগ্য, যথা ইতিবাচক অর্থ, নেতিবাচক অর্থ ও মধ্যবর্তী বা ক্রান্তিকালীন অর্থ। সুতরাং আমাদের করণীয় হবে ইতিবাচক অর্থে উদ্বুদ্ধ হয়ে আরও বেশি বেশি নেক কাজ বা সৎকর্ম সম্পাদন করা, নেতিবাচক অর্থগুলো অনুধাবন করে নিজের মধ্যে থাকা সব নেতিবাচক অভ্যাস ও বৈশিষ্ট্য পরিত্যাগ করে ইতিবাচক কর্মকাণ্ডের প্রতি মনোনিবেশন করা, ক্লান্তিকাল বা অন্তর্বর্তীকালীন বিবেচনা করে সদা সতর্ক ও সজাগ থাকা এবং ইতিবাচক পরিবর্তন ও সাফল্য লাভের জন্য সবসময় সক্রিয় থাকা। পবিত্র এই মাসের আমল হল নফল নামাজ, নফল রোজা, দান খয়রাত, সদকা ইত্যাদি। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নফল নামাজ তথা তাহাজ্জুদ, ইশরাক, চাস্ত, জাওয়াল ও আবিন নামাজ বেশি বেশি আদায় করা, কাজা রোজা থাকলে পোড়া করা, মান্যত রোজা থাকলে তা আদায় করা। এই মাসের প্রথম তারিখ, 10 তারিখ, 29, 30 তারিখে রোজা রাখা এবং চাঁদের 13, 14, 15 তারিখে আইয়ামে বিদ বা বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত রোজা রাখা। সপ্তাহে প্রতি সোমবার, বৃহস্পতিবার ও জুমাবার নফল রোজা রাখা, যে রোজাগুলো হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিতভাবে তার জীবন দশায় রাখতেন, তাই বিষয়টি আমাদের আমল করা। এই মাসের ফজিলত সম্পর্কে বিভিন্ন কিতাবে আরও বিভিন্ন বিষয় বর্ণিত আছে। আসল কথা হলো, হারকে কদরে সব দারাত হামা সব শবে কদর আস্ত, অর্থাৎ যেজন রাতের মূল্য দেন প্রতি রাতকেই তিনি শবে কদর হিসেবে পান। এর অর্থ হলো নেক আমল ও সৎকর্ম ধারা সাধারণ সময়েও অসাধারণ বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে ওঠে। আমরা জানি নতুন বছরে নির্ধারিত দোয়া পড়া হয় এবং নতুন মাসে নির্দিষ্ট দোয়া পড়া হয়। আসলে জীবনের প্রতিটি দিনই নতুন দিন, প্রতিটি সময়ই নতুন। তাই এই দোয়াগুলোর গুরুত্ব সদা বিদ্যমান। এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করা। এর মধ্যে একটি দোয়া হচ্ছে, ইয়া মুকাল্লিবাল কুলুবি ওয়াল আবসার, ইয়া মুদাব্বিরুল লাইলি ওয়ান নাহার, ইয়া মুহাউইলাল হাউলি ওয়াল আহওয়াল, হাউইল হালানা ইলা আহসানিল হাল। দোয়াটির অর্থ হচ্ছে, হে অন্তরসমূহ ও দৃষ্টিসমূহ পরিবর্তনকারী, হে রাত ও দিনের আবর্তনকারী, হে সময় ও অবস্থা বিবর্তনকারী, হে আল্লাহ, আমাদের অবস্থা ভালোর দিকে উন্নতি করুন। দোয়াটি দিওয়ানে আলী আর নাহজুল বালাগা গ্রন্থের মধ্যে রয়েছে। অন্য আরেকটি দোয়া হচ্ছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ও রব্বুকাল্লাহ হিলালু রুশদিন ওয়া খৈর। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ তাআলা, এই পবিত্র মাসকে, জামাদিউল আউয়াল মাসকে আমাদের জন্য নিরাপত্তা, ঈমান, প্রশান্তি ও ইসলাম যোগে আনয়ন করুন। আমার ও তোমার মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। এই মাস হচ্ছে সুপথ ও কল্যাণের। হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে রয়েছে। হাদিস নম্বর হচ্ছে 3451। মুসনাদে আহমদ শরীফের মধ্যে রয়েছে হাদিস নম্বর 1400। রিয়াদুস সালিহিন গ্রন্থের মধ্যে রয়েছে হাদিস নম্বর 1236।
জিকির আজগার, দোয়া কালাম, দুরুদ ও সালাম, মিলাদ কিয়াম, তাসবিহ তাহলিল, তওবা ইস্তিগফার, খতম তেলাওয়াত, সদকা ইত্যাদি আমলের মাধ্যমে মাস অতিবাহিত করলে, নেক কাজের মাধ্যমে মাসকে অতিবাহিত করলে, গুনাহের কাজ বর্জনের মাধ্যমে মাসকে অতিবাহিত করলে নিশ্চিত এর বরকত, ফজিলত ও কল্যাণ লাভ হবে। অন্যথায় সময়ের অপচয়ের জন্য অনুতাপ ও অনুশোচনা করতে হবে। পবিত্র হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরকালে নেককার মুমিন বান্দাগণের কোনো আফসোস থাকবে না, বরং তাদের একটি বিষয়ে আফসোস থাকবে, সেটি হলো শুধু ওই সময়ের জন্য যে সময়গুলো তারা নেক আমল ছাড়া অতিবাহিত করেছে বা বেহুদা কাটিয়েছে। হাদিসটি তিরমিজির শরীফের মধ্যে রয়েছে। তাই এই পবিত্র মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পুরোপুরি গোলামি করি, যাবতীয় খেলাধুলা থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টমূলক আচরণ থেকে, বিজাতীয় সংস্কৃতি থেকে, দর্শন থেকে আমরা বিরত থাকি। পবিত্র মাসের সম্মান দেই ইবাদতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করেন, আমিন। বিষয়টি আমরা জানলাম, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে জানিয়ে দিব, যাতে করে অন্যরাও আমল করে উপকৃত হতে পারে। বিনিময়ে নেক কাজ প্রচারের কারণে আমিও নেকি পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থা ইমানের পথে, আমলের পথে রাখেন এবং যাবতীয় ইমান বিধ্বংসী খেলাধুলা, ইমান বিধ্বংসী আচরণ, কালচার, সংস্কৃতি থাকে বিরত থাকার মাধ্যমে শেষ নিঃশ্বাস ইমানের সাথে কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।